দেখো, ধরে রাখো, খাবে।
দাও, খেতে দাও।
যাচ্ছ বলো আগে, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ?
আমি আমার হাতে
দেখি তোমার মুখ দেখি। টিয়া পাখি? তুমি টিয়া পাখিটার সাথে কি করবে?
খাওয়া করবো।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে, আর আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, এলিসার স্কুল ছুটি। তো ওর বাবা যাচ্ছিলো হোটেলে ব্যবসার কাজে। তো ওকে বললো যে তুমি আমার সাথে যাবে? তো বলছে হ্যাঁ যাবো। তো ওর বাবা বলছে ওকে রেডি করে দিই, যেহেতু ওর ছুটি, তাহলে তুমি শান্তিতে বাড়িতে কাজকর্মগুলো করতে পারবে। তো ওকে আমি রেডি করে দিলাম। ওর বাবার সাথে বেরিয়ে যাচ্ছে। ওর বাবা মানে হোটেলে যাবে, তার সাথে ওর একটা বন্ধুর বাড়িতেও যাবে। তো অনেকদিন ধরে ওই দাদাটা যেতে বলছিলো আমার তো খুব একটা সময় হয় না বলে যাওয়া হয় না। তো এলিসাকে নিয়ে ওর বাবা এখন যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাকে সাথে নিয়ে কন্টিনিউ করছে, ও কী করছে না করছে পুরোটাই তোমরা ব্লগে দেখতে পাবে। আর ওখানে গিয়ে ও কী করেছে না করেছে পুরোটাই ওর বাবা মানে ক্যামেরাবন্দি করেছে তোমাদের জন্য। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা চোখ রাখো।
এই তো মাথায় মাথায় এখানে, এখানটা করো, এখানটা। এই কোথাও যাস না, ওটা নিজেই খুব ভয় পাচ্ছে।
নিজেই করে
হুম, কামড়াবে না, কামড়াবে না।
কোথায় চলে গেল? কোথায়? তো উড়িয়ে চলে এসছে। এই যে, এই যে, তুমি একটু খেলা করো ওখানে, যা খেলা করো, যা যা যা। এই দেখছেন, দেখো,
যা তুই ওখানে যা,
তুমি যাও ওখানে, যাও ওখানে, যাও কাছে যাও।
খাবে, তুমি রাখো, ধরে রাখো, খাবে।
দাও, খেতে দাও।
এই তো খাওয়াচ্ছে, আরো খা। হ্যাঁ, ওই দিয়ে দাও। এই তো এবার খাবে। আঙুল দিও না, তুমি আঙুলটা ঢুকো না, কামড়ে দেবে কিন্তু আঙুলে।
তো এলিসা অনেকটা সময় ওদের বাড়ি কাটিয়েছে, হোটেলে ওরা যায়নি, ওদের বাড়ি ঢুকে ওখানে খেলাধুলা করেছে পাখিদের সাথে। ওর একটা দাদাভাই দিদিভাই আছে, ওদের সাথে খেলাধুলা করার পর ডিরেক্টলি চলে এসেছে বাড়িতে। আর আসার সময় তো এক ঝাঁক পাখি নিয়ে আসছে। আর ও সব থেকে মানে আমার যেটা ভালো লেগেছে, দেখো ও বাইরে গেলে কিন্তু কোনো রকম দুষ্টুমিটা খুব একটা করে না, আর একা একা কী সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। ওরা বাড়ি এসে শুধু বলেই যাচ্ছে ও এত সুন্দরভাবে একা খেতে পারে, আমি তো জানতাম না। কিন্তু এই জিনিসটা ওকে অনেকদিন ধরে আমি শিখিয়েছি একা একা খাওয়াটা। তো বেশিরভাগ ভাত খাওয়ালে ওকে দুপুরবেলা আমি খাইয়ে দিই, আর বাদবাকি এমনি কোনো কিছু খেতে দিলে ও নিজে নিজে খেয়ে নেয়, খুব সুন্দরভাবে খায় কিন্তু। তো ওইটাই শুধু ওর বাবা বারবার বলছিল আমাকে যে ও এত সুন্দর মানে ম্যানেজ করে নিতে পারে যে কোনো পরিস্থিতিতে, আর সবার সাথে মিশতে পারে খুব ভালো। এটা কিন্তু ওর মধ্যে খুব একটা ভালো গুণ, সবার সাথে মানে মিশতে পারে ও। হ্যাঁ, এই তোমরা এতগুলো 6টা, এতগুলা
এটা পেপার বিছিয়ে দেন, পরে পায়খানা করবো এক্ষুনি। আমি গাড়িটা সেট করে আসি।
এগুলো কেন নিয়ে এসেছো?
ও ওটার জন্য আসবে না, ও আসছিল না ওটার জন্য,
এগুলো কে পালবে? হ্যাঁ, কেন নিয়ে এসছো এই পাখিগুলা?
ওটার জন্য ওটার জন্য এসছে বাড়িতে, নাহলে আসছিল না, নিয়ে তবে আসবো, ওটা নিয়ে তবে যাবো।
কি বলেছিলে তুমি? আবার খাবারও নিয়ে এসছো? ওরে আল্লাহ, আমি পাগল হয়ে যাবো তোমাদের কাণ্ড দেখে।
খাবার খেতে যাবো।
কি হয়েছে, কি হয়েছে?
আমি বিস্কুট খেতে দিচ্ছি এইখানে।
কাকে বিস্কুট দিবে? এদেরকে বিস্কুট খেতে দিবে?
হ্যাঁ,
তুমি এগুলো কেন নিয়ে এসেছো?
এগুলোকে আমি খিদে লেগেছে, তুই এটা খেয়ে নে। চল, তোর খিদে লাগে, তুই তোরা খেয়ে নে। দাঁড়া, ওদেরকে এদিক দিয়ে খাওয়াবো।
হ্যাঁ, তুমি কি করছো?
এই শুরু করে
ওরা তো শুধু ঘুরে বেড়াচ্ছে। হুম,
শুরু নে, খেয়ে নে। শুরু রে, তোর কি খিদে পেয়েছে? এটা শুধু খেয়ে নে। মনে লাগে আর এটা খেয়ে নে। নে নে শুরু, নে নে।
খাচ্ছে না, খাচ্ছে না।
এখন ছেড়ে খা।
এই বদমাশ ছেলে, খা।
দিদির কথা শুন। এই
এই দিদির কথা শোন।
এই খাতে বন্ধ করে রাখলে তো একটু খেতে হয়।
দাও তো, আমি ছোট ছোট করে দিই, ওরা ছোট ছোট করে খা।
এখন
হ্যাঁ কর, হ্যাঁ কর।
হাত থেকে পান, দাঁত থেকে পান, নে নে কাকা।
কই খাচ্ছে তোমার বিস্কুট? তো খাচ্ছে না।
তাহলে আমি খেলবো,
হ্যাঁ, তুমি খেয়ে নেবে?
আমি খাবো না, ওদেরকে দিচ্ছি। এরা একটু খাবারই খাচ্ছে না, দেখ এত তো খাবারই খাচ্ছে না, দেখ।
হুম, ওরা খাবার খাচ্ছে না।
হ্যাঁ,
এই দেখ কত সুন্দর সুন্দর পাখি। সো গাইস, দেখতেই পেলে এলিসা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে পাখিগুলোকে খাওয়ানোর, কিন্তু পাখিগুলো খাচ্ছে না বলে অনেক রেগেও যাচ্ছে আবার। তো ফাইনালি ওর বাবা এখন খাবার দিচ্ছে, আর পাখিগুলোকে খাওয়ানোর জন্য এক্সট্রা করে আমাকে একটা প্লেট কিনতে হবে বড় দেখে। আর এদিকে একটাতে জল দিয়েছে, একটাতে মানে খাবার দিচ্ছে পাখিগুলোর। আর পাখিগুলো কত কিউট না বলো। আর এই পাখিগুলো কিন্তু কিনে আনেনি, যাদের বাড়িতে গিয়েছিল, যে দাদাটার বাড়িতে, তো তাদের বাড়ি থেকে নিয়ে আসে। ওদের বাড়িতে অনেকগুলো পাখি আছে, আর একটা টিয়া পাখি ছিল, তোমরা দেখলেই ভিডিওতে। তো ওই পাখিটা ও নিয়ে আসতে চাইছিলো, যেহেতু একটাই ওদের বাড়িতে পাখি, তো ওটা তো আর নিয়ে আসা যাবে না, তাই এইগুলো নিয়ে আসে ছোটোগুলো। তো এগুলো ওর ভীষণ পছন্দের পাখি। আর তখন থেকে অনেক খেলা করছিলো, আমাদের পাশের বাড়ির বাচ্চাগুলো এসেছিলো, ওদের সাথে অনেক খেলা করলো। তো এখন ও কী করেছে দেখো, আমার ক্রিম নিয়ে চলে এসেছে। শুধু আমার ক্রিম বারবার করে ওই ক্রিম নিবে, মুখে লাগাবে, মুখ ধুয়ে বাথরুমে গিয়ে আর ও সুন্দর হয়ে বলছে। আমি ওকে বলছি তুমি তো এমনি থেকেই সুন্দর, তার কত সুন্দর হতে চাও। এবারে আমি লাস্টবার দিচ্ছি, আর কিন্তু আমার ক্রিমে কখনো হাত দিবে না। তো বলছে ওকে মাম্মি, এভাবে বলছে। তো এই দেখো ওকে আমি একটুখানি দিয়ে দিচ্ছি, আর সোজা চলে যাবে বাথরুমে মুখ ধুতে। এই দেখো।
এত জল ঘাটা পছন্দ করে গাইস। তারপর বিকেলে খাওয়া দাওয়া করার পর যখন একটু শুলো ওর বাবা, তোর বাবার সাথে কেমন দুষ্টুমি করা শুরু করেছে দেখো, কত আদর করছে ওর বাবাকে, আর ওর বাবা চুপ করে রয়েছে। আর ওর বাবা বাড়িতে থাকলে এরকমই দুষ্টুমি করে থাকে সবসময়। এই দেখো প্রচণ্ড জ্বালায় গাইস, ওর বাবাকে প্রচণ্ড জ্বালায়, আমার থেকে বেশি ওর বাবাকে ও বেশি জ্বালায়। আর তারপরে এই দেখো বিকেলবেলায় আমি পাখিগুলো ঘরের ভিতরে এনে দিয়েছি, যেহেতু এসে চলছে তো বাইরে বারান্দায় গরম হাওয়াটার জন্য ওদের অসুবিধা হতে পারে, যার কারণে বাইরে মানে ঘরের ভিতরে এনে দিয়েছি। আর এলিসা কেমন করে ওদের সাথে খেলা করছে দেখো। তো চলো গাইস, আজকে ব্লগ এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।